আর প্রশ্ন হলো যে অস্ট্রেলিয়া আসার আগে আপনারা কোন কোন কাজ শিখে আসলে এসেই খুব দ্রুততার সাথে আপনারা চাকরি পেয়ে যাবেন। আমরা যারা স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়া আসি এবং যারা আপনারা হচ্ছে ওয়ার্ক পারমিটে আসেন, আপনি স্কিল মাইগ্রেশন আসেন, তাদেরকে তারা কোন কোন পেশা বা কোন কোন কাজ শিখে আসলে আপনারা খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়াতে কাজ পেয়ে যাবেন, সেই প্রশ্ন নিয়ে আজকের প্রশ্ন উত্তর পর্ব। তো চলুন আমরা শুরু করি।
কাজের মধ্যে প্রথমেই রয়েছে কিন্তু ইলেকট্রিশিয়ান, এরপর রয়েছে প্লাম্বার, এরপর রয়েছে কার্পেন্টার, এরপর রয়েছে ওয়েল্ডার, এরপর রয়েছে আপনার automotive mechanic, then air conditioning and refrigeration mechanic and bricklayer, painter. তো এই সকল কাজ শিখে আসলে কিন্তু আপনারা এসেই পিআরের সরাসরি পিআরের অ্যাপ্লাই করতে পারবেন এই কাজের অভিজ্ঞতার মাধ্যমে। যখনই আপনারা হচ্ছে এই ধরনের একটা কাজ পাবেন, তখনই দেখা যাবে যে আপনাদেরকে কিন্তু এখান থেকে যে কোনো একটা কোম্পানি অথবা সরকার আপনাদেরকে স্পন্সর করছে, তাহলে খুব তাড়াতাড়ি পিআর পেতে পারবেন। এছাড়াও আপনারা শিখে আসতে পারেন, ভাইয়ারা যারা আসবেন তারা শিখে আসতে পারেন হেয়ার ড্রেসিং, এসেই কিন্তু তাহলে খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবেন। এছাড়া আপুরা যারা রয়েছেন তারাও কিন্তু বিউটি পার্লারের কাজ শিখে আসতে পারেন এবং বিভিন্ন পেস্ট্রি অথবা আপনার বেকিংয়ের কাজ শিখে আসতে পারেন। এটা কিন্তু বোধ আপুরা ভাইয়ারা সবাই শিখে আসতে পারেন, যার মাধ্যমে এসলেই চাকরি পেয়ে যাবেন।
এই সকল পেশার কাজ যদি আপনি শিখে আসেন, আপনি কিন্তু এসেই দ্রুততার সাথে যে কোনো একটা চাকরি পেয়ে যাবেন। কারণ যেহেতু জানেন যেখানে অস্ট্রেলিয়ায় প্রতি বছর অনেক স্টুডেন্ট এবং স্কিল মাইগ্রেন্ট আসে, তো সুতরাং আপনার যদি একটা স্কিল থাকে আপনি কিন্তু তাহলে এসেই এর যে কোনো একটা স্কিল থাকলে আপনি কিন্তু এসেই চাকরি পেয়ে যাবেন। চাকরি পাওয়া নিয়ে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে আপনারা যে কোনো একটা স্কিলে স্কিলড হয়ে আসুন এবং সবাইকে অস্ট্রেলিয়ায় আসার জন্য স্বাগতম জানাচ্ছি।